প্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বলে একটু দাঁড়াতে হয়, মঙ্গলবার। আর এখন বাজে হচ্ছে মঙ্গলবারের সকাল 11টা। তো এখন থেকে শুরু করলাম আমি আমার বকবক। দেখতে থাকো কি দেখাতে পারি। আজকে সকালবেলা সকাল সকাল গেছিলাম একটা দরকারি কাজে, ব্যাংকে গেছিলাম, তো কাজ হয়নি, চলে এসেছি। এখন তোমাদের
চলো, দরকারি কাজ তো হলো। শীত এসছে, কোথাও ঘুরতে ঘুরতে যেতে হবে তা। চলো কোথাও যাবো আমরা, চিন্তা ভাবনা।
দেখা যাক। তো এখন হয়ে গেছে তোমার সব কাজ হয়ে গেছে না? কলা রাখলে?
হ্যাঁ চলো।
ও চলো তোমাদের দাদাকে খেতে দিই, খেতে দিয়ে তারপর আমি রান্না করব, ভাত বসাবো। হ্যাঁ শোন, এখানে বসিয়েছি বেগুন ভাজা, তোমাদেরকে পরে বলছি, কথা এখন বলতে পারছি না। তোমাদের দাদা এখন অফিস যাবে, খুব ব্যস্ত, ঠিক আছে। এখানে বসিয়েছি বেগুন ভাজা, ভাত করে রেখে গেছিলাম। আর এই যে কলা রেখেছে কটা, আর এখানে মাছ ভাজা দিয়ে ভাত দিয়েছি। আর এখানে হচ্ছে ডাল রয়েছে, ডালটা করে রেখে গেছিলাম, ডাল আর ভাত করে রেখে গেছিলাম। আর এখানে একটা মাছ ভাজা আছে, শান্টুকে দিয়ে দেবো একটুখানি, কালকে ডালিয়া সিদ্ধ আছে, আমি একটু গরম করে খেয়ে নেব। আর এই যে ভাত, এখানে মাছ বের করে রেখে গেছি, পরে দেখাচ্ছি, দাঁড়াও। আগে বেগুন ভাজাটা করে তোমাদের দাদাকে দিয়ে দিই, খেয়ে চলে যাক। ও চলে গেলে তারপরে আমার হাতটা ফাঁকা হয়ে গেলে।
বেগুন ভাজা সেই তেল, এত তেল।
আরে বেগুন ভাজা করার সময় তেল লাগে, তারপরে বেগুন থেকে তেল ছেড়ে দেয়, আমি কি করব বলো দেখি।
এই ডিমের অমলেট করে দিতে পারো আমাকে, বেগুন ভাজা তোমরা খাও, আমার দিয়ে দিও।
বল, তা আমি মাছ দিয়েছি বলে তার জন্য আর ডিম দিলাম না, লঙ্কা নেবে তো। আর
এত তেল না, অসুবিধা হয়
ফ্রিজ এত ঠান্ডা বরফ হয়ে থাকছে, ফ্রিজ বেশি চালানো যাচ্ছে না।
হজম করতে।
এই নাও, রাজুর থেকে কলা রাখলে তো, তুমি সিঙ্গাপুরি কলা রাখলে?
হুম, রাখলাম, ইচ্ছে করলো খেতে। সিঙ্গাপুরি কলা তো খেতে ভালো লাগে, উপকার না।
তো এখন খাওয়া দাওয়া করে নেব। আজকে শান্টুর ভিডিও আছে, শান্টুর বন্ধুরা আসবে, খাওয়া দাওয়া করে নেব, করে নিয়ে তারপরে কাজ করব। নিচের ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে, ওপরের ঘরও ঝাড়পোছ করাই রয়েছে, পরিষ্কারই রয়েছে। ঘরের কোনো কাজ সেরকম নেই, কাজ বলতে এই রান্নাটাই রয়েছে। রান্না করব, মাথায় শ্যাম্পু করে স্নান করব, করে পুজো দেবো, পুজো দিয়ে খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দেবো, লম্বা একটা ঘুম দেবো। ঘুম থেকে উঠে দেখি কি করি। লাইভে আসার ইচ্ছা আছে, তোমাদেরকে কথা দিয়েছিলাম ইউটিউবে লাইভে আসবো, যেদিনকে আমার 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে লাইভে আসবো। তো 10,000 সাবস্ক্রাইবার তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে পূর্ণ হয়ে গেছে। তো ইচ্ছা আছে আজকেই লাইভে আসার, দেখি আসতে পারি নাকি। আজকে না আসলেও দু একদিনের মধ্যে অবশ্যই আসবো। কমপ্লিট যখন হয়ে গেছে আর কথা যখন দিয়েছিলাম সেটা নিশ্চয়ই রাখবো। শান্টু আসবে, শান্টুকে ভাত খেতে দেবো, দিয়ে তারপর আমিও, মা রুটি করা হয়ে গেছে নিচে, মা এক্ষুনি দেবে রুটি, দিলেই খেয়ে নেব।
ঠিক আছে চলো। আর তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করো যে শাশুড়ি মা আলাদা খায় কেন বানিয়ে। শাশুড়ি মা আলাদা খায় না বন্ধু, শাশুড়ি মা আমাদের সাথেই খায়। এই যে দুপুরবেলা, এই সকালবেলা যে রুটি তরকারিটা করে না, ওইটা থেকে গেলে কোনো, ওই যে সেদিনকে রাত্রেবেলা যে বলছিলাম তোমাদের, সেই জন্যই মনে হয় কমেন্টটা করেছো যে কি খেলে এরকম। তো খাবারটা যখন থেকে যায় তখন মা আর ওটা ওপরে নিয়ে আসে না, ওটা নিচে বসেই খেয়ে নেয়। সেই কারণেই তোমাদের মনে হয় শাশুড়ি মনে হয় আলাদা খায়। আলাদা খায় না, একসাথেই খায়। আমরা একসাথেই সবাই খাই। অনেক সময় খাওয়ার টাইমিং এক হয় না, আগে পিছে হয়ে যায়, সেই জন্য সবসময় ভিডিও শেয়ার করতে পারি না হয়তো, সেই জন্য ভাবো তোমরা শাশুড়ি আলাদা খায়। একসাথেই খায়, আলাদা খায় না। কি বলো, শাশুড়ি মাকে আলাদা খায়? বন্ধুরা জিজ্ঞেস করছে শাশুড়ি মা তুমি, তোমার শাশুড়ি মা আলাদা খায় কেন?
হ্যাঁ না না, মা মা বাবা আলাদা করবো কেন?
তাহলে সবাই ভাবে যে নাকি আলাদা খায়।
এটা কোনো নীতি?
যে
ওই যে টিফিন নিয়ে এসেছে দেখো বাবা। এই দেখো।
এই যে, ওরে বাবা আমি লাড্ডু খাবো না, নিয়ে যাও, লাড্ডু খাবো না, লাড্ডুটা নিয়ে নাও, আমি খাবো না।
আচ্ছা এক লাড্ডু আমি খাবো মা।
তুমি খাবে? আচ্ছা।
হ্যাঁ। মিষ্টি রেখো না বাবা, মিষ্টি খেয়ে নিও কিন্তু, নাহলে নষ্ট হবে।
এই যে রুটি আর সুজি নিচ থেকে দেখো আমার খাবার চলে এসছে, রুটি আর সুজি, দেখেছো তো? আলাদা খায়, আলাদা খেলে কি আর রুটি সুজিটা আমার জন্য আসতো বলো তো? এখন খাবো কলা দিয়ে, রুটি দিয়ে, সুজি দিয়ে, বেগুন, তাই বেগুন ভাজা দিয়ে।
হ্যাঁ একটু লঙ্কা দাও, লঙ্কা পচে গেছে।
বেগুন ভাজা করলে না কড়াইয়ের অবস্থা খুব খারাপ হয়ে যায়, দেখো পুরো পুড়ে কেমন হয়ে গেছে।
হ্যাঁ তাই কোনো বুঝতে পারছি না লঙ্কা কেমন জিনিস।
চলো খাওয়া দাওয়া করে নি, পরে আবার আসছি। বন্ধুরা তোমাদের দাদা খেয়ে চলে গেছে।
কোথায় ওরা? আচ্ছা, congratulation for 20K।
সূর্য thank you. হ্যাঁ, আর ইউটিউবে 10K হয়েছে তো।
10K জোশ না দে। কি এটা?
কি এটা? তুই
অঙ্কন, অঙ্কনের কে এটা? অঙ্কন না, সেফ হাউস।
অঙ্কনের দিদা, কিন্তু এটা কার নাম্বার?
এটা হলো গিয়ে অঙ্কনের,
অঙ্কনের নাম্বার। তাহলে এই নাম্বারে কল আসলো কেন?
জানি না, ট্রু কালার এটা আছে।
ও এ বাবা, তো ও দিদার নাম্বার, দিদার নাম জ্যোৎস্না দে।
হ্যাঁ সেটা দেখছি।
হ্যাঁ, ইউটিউবে 10K হয়েছে। আর thank you, thank you, তোরও একদিন হবে, আশীর্বাদ করি।
তার জন্য কংগ্রেচুলেশন। নিশ্চয়ই আশীর্বাদ করবা, অবশ্যই হবে।
অবশ্যই অবশ্যই। যা, ওর শুট চালু হয়নি, ওরা উপরে দেখ গে, যা যা।
শুট হয়, চালু হয়নি শুট এখনো। কে জানি নিচে বলছে নাকি। যাই দাদা, আমি যাই।
হুম হুম হুম। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, রান্না এই যে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে, এই আলু বলছি দুধ, পেঁয়াজ কলি দিয়ে আর বেগুন দিয়ে আমুদি মাছের চচ্চড়ি। এখন আমি কড়াটা ঝা চকচকে সাদা করে মাজবো। এই নোংরা কড়াইতে আমার রান্না করতে একদম ভাল লাগে না। এটা মাজবো, পরিষ্কার করব। তারপরে হচ্ছে এখানে বেগুন আলু কাটা আছে, বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল করব। এই যে তেলাপিয়া মাছ আর রুই মাছ মেশানো আছে। দুধ দিয়ে গেছে, দুধটা রাখতে হবে। বড়িটা নিয়ে নিই, নাহলে না ভুলে যাব, প্রত্যেক দিন বড়িটা নিতে ভুলে যাই। মা বড়ি করে দিয়ে গেছে আমার মা। আজকে বড়িটা প্রথম রান্না করব, দেখি কেমন হয় খেতে। ঠিক আছে, এখন বাজে পুরো পাক্কা 12টা, আমারও 12টা বাজে, ঘড়ির বাজে সাথে আমারও 12টা বাজে। চলো রান্না বান্না করে নিই।
তো বন্ধুরা এই যে মাছগুলো সব ভেজে নিয়েছি, নিচে আছে বড়ি, এই যে বড়ি দেখো, দেখতে পাচ্ছ বড়িগুলো, এই যে বড়ি ভাজা। আর এখানে ভাজছি হচ্ছে বেগুন, এগুলো ভেজে তারপরে আলু ভেজে মাছটা করব। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত। শান্টুর বন্ধুরা এসে গেছে, সব ওপরে আছে। আর এখানে সব ঢেকে রেখেছি, দুধটা ঢেকে রাখি, দুধটা একটু। আর চচ্চড়ি হয়ে গেছে, এই যে নিচে আছে ডাল, একটা বেগুন ভাজা। শান্টু সকাল থেকে কিচ্ছু খায়নি আজকে, কিচ্ছু বলবো না আমি, না খেয়ে থাক, কিচ্ছু বলবো না আমি। কাজ করলে যে মানুষকে না খেয়ে থাকতে হয় আমার জানা নেই, কিচ্ছু বলবো না আমি, থাক না খেয়ে থাক। এত না একটা মানুষের পিছনে এত চিল্লানো সম্ভব না, একদম সম্ভব না। দেখো বক বক করবো আর কাজ করব, শুনতে পেলেও এসে বলবে না যে খেতে দাও। সকাল থেকে কিচ্ছু খাইনি, পুরো না খাওয়া। উঠেই আমি বলি কি আগে খেয়ে নেই, স্নান টান করে খেয়ে নেই, কোনো কথা শোনে না আমার, না খেয়ে থাক। মাছের ঝোল করে বাসন মেজে আমি চলে যাব। অনেক বেলা হয়ে গেছে আজকে, অনেক বেলা হয়েছে। আমি তো কাজই শুরু করেছি অনেক দেরিতে। দেখো কটা বাজে, 12:30 বাজে, অনেক বেলা হয়েছে। বেলা বেশি হয়ে গেলে আমার মাথা ঠিক থাকে না, বেলা বেশি হয়ে গেলে না আমার মাথা একদম ইয়ে করে, জানো তোমরা। তাও তাড়াতাড়ি হয়েছে, কিছুটা করে রেখে গেছিলাম বলে, তাই জন্য মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। মশলা টশলাও করা আছে, ওই দেখো, দেখছো
তো গোলাবেই না, লিঙ্কার স্বাদ পুরো সম্পূর্ণ আলাদা। লিঙ্কার কোনোদিন গোলাবে।
গলার আওয়াজ পাচ্ছি, দেখতে পাচ্ছি না, যা পারে করুক তো। তো বন্ধুরা এই যে ভাত ফুটে গেছে, ঠিক আছে, ভাত ফুটে গেছে, ভাতটা এবার একটু বন্ধ করব। আর এই যে বড়ি আলু বেগুন দিয়ে দুরকম মাছের ঝোল, গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে মাছের ঝোলের। এটা হোক, ভাতটা পুরো আর একটু টকবক করে ফুটুক, ফুটলে নামাবো, এই বন্ধ করব। এখন আমি যাব হচ্ছে ছাদে। আজকে আমার ছেলে চান হয়ে গেছে, আমার ছেলে খায়নি কিন্তু চান করে নিয়েছে। জানে প্রত্যেক সপ্তাহে এরকম লেট হয়, দেরি হয়, আর নয় নাক দিয়ে পড়ে, নয় গলা খুসখুস করে, নয় সর্দি লাগে, কিছু একটা হয় ওর। ওই জন্য আজকে ভয়ে চানটা করে নিয়েছে, কিন্তু সকাল থেকে কিচ্ছু খায়নি। বললাম একটু কিছু খেয়ে নে, কিচ্ছু খেলো না। আমি মেখে খাইয়ে দিই, না খেলোই না। যাই হোক চলো। আর আমার না কন্টিনিউ ওই বাচকটা লাফায়, বাচক লাফালে কি হয় আমি জানি না, শুনেছি নাকি ভালো হয়, কিন্তু আমার সাথে তো কিছু ভালো হচ্ছে না। অবশ্য হ্যাঁ বলবে তোমার সাথে কোথায় ভালো হচ্ছে না, ফেসবুক ইউটিউব দুটোই তো, ফেসবুকে 20,000 আর ইউটিউবে 10,000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে, এটা কি ভালো খবর না? কি জানি, হয়তো হয়তো। যাই হোক, তো চলো যাই ছাদে যাই, দেখি কি করে ওরা। এগুলো মুছবো, গ্যাস মুছবো আর রান্নাঘরটা মুছবো, ব্যাস মুছলেই ওপরের কাজ মোটামুটি হয়ে যাবে। 1টা বাজে আজকে, আজকে লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে। চলো শান্টুর গেম দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে একটু। শান্টুর চ্যানেলে নিশ্চয়ই তোমরা দেখো, ব্লগ শান্টু। আরে আমার ভিডিও দেখাবে না তোমার চ্যানেলে।
আমি ভাবলাম দুটো গিফটই পাবো।
হ্যাঁ, এবং যদি ধরো নিচে পড়ে গেল, পুরোপুরি নিচে চলে গেল,
হ্যাঁ
তাও তো পাবো না।
তাহলে কিন্তু কিচ্ছু পাবে না, কিচ্ছু পাবে না।
তার গেম পাবো, কিছু পাবো ভাই, কিছু পাবো
বাবা
এখানে দাঁড়িয়ে দাও। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো?
একদম।
হ্যাঁ, একদম।
একদম ভাই, একদম।
ইন্টারেস্টিং জিনিস আছে আজকে, এই যে 8খানা বক্স, এর মধ্যে কিন্তু লঙ্কাও আছে।
লঙ্কাও আছে,
যার ভাগ্যে পড়বে
একটা ফার্স্ট আছে মনে হয়।
আছে।
তার আজকে ছুটবে।
ঠিক আছে।
একদম খেয়েছো
এবং খেয়ে কিন্তু এখানে খেয়ে যেতে হবে, খেয়ে
এ ভাই এগুলো
এবার খেয়ে যেতে হবে না।
ভাই, খেয়ে যেতে হবে ভাই।
দেখাতে হবে, ঠিক আছে? সৌভিক প্রথম আমার পার্টিসিপেন্ট, শুরু করো, মারো।
জয় বজরংবলী।
জয় বজরঙ্গি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
জয় বজরংবলী।
ওই তোদের তাড়াতাড়ি এখানে না পিছিয়ে গেল তোর হয়ে যাবে।
আবার চেঞ্জ করলি ভাই, দেখতে চেঞ্জ।
হ্যাঁ, তা চেঞ্জ করে পেলাম না।
প্রথম চালু, প্রথম থেকে ভাই আবার
হ্যাঁ, তা কি কি বলবো, এটা আমি খেয়াল না করলে হতোই না। ওটা ওখানে রাখ।
ঠিক আছে ভাই।
জম্পেস গেম হচ্ছে, চলো
রোহিত ঢোক, রোহিত ঢোক, ছবিটা পেছনে, সূর্য ঢোক, লাইন লাইন করতে হবে।
চলো। দেখো কোল্ড ড্রিঙ্কসের খেলা আছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে রেখেছে। খেয়াল তোরা, তোরা সবার চান হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের সবার চান হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে এসেছি একেবারে।
বাহ বাহ,
এই যে টিপ উপরে।
আমি স্নান করে পুজো থেকে আসলাম।
বজরং বলির পুজো। তুই নিরামিষ খাস নাকি রোহিত মঙ্গলবার? হ্যাঁ ঠিক আছে,
না না না, খেয়ে
নিরামিষ আমাদের সপ্তাহে দুদিন হয়,
আমাদের একদিন শনিবার।
আমাদেরও শনিবার।
আমাদের বৃহস্পতিবার শনিবার।
একদম আজকে এই যে গেমটা, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং।
চলো বেশিক্ষণ দাঁড়ালে আবার পক পক করবে। হ্যাঁ আমার চ্যানেলের গেম তুমি ব্লগ ভিডিওতে দেখাচ্ছ কেন? চলো বেশ ভালো, বাচ্চাগুলো ভালো কাজে ব্যস্ত থাকে। এই এদিক ওদিক বেড়ানো, এটা ওটা করা, তার থেকে একটা কাজ নিয়ে ব্যস্ত থাকে পড়াশোনার ফাঁকে, অনেক ভালো। ওদের মাদের অনুমতি নিয়েই ওরা আসে।
চলো আমি রান্নাটা শেষ করি, করে যাই নিচে, নিচের কাজ আজকে করা আছে। বন্ধুরা রান্না বান্না স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এখন বেজে গেছে 3:25। আর এখন আমি ওপরে ওই রোহিত, তারপরে কি বলে সৌভিক, ওদের সবাইকে খেতে দিয়ে তারপরে আমি খেতে দিয়ে না ওদের খাওয়া হয়ে গেছে। আর আমার খাবারটা দেখো আমি নিচে গুছিয়ে নিয়ে এসেছি, ওই দেখো গুছিয়ে নিয়ে এসেছি। তো এখন আমি খেতে বসছি, 3:30 বেজে গেছে বুঝেছো। এখন খেতে বসবো, খেয়ে দিয়ে উঠে একটুখানি রেস্ট করবো। কালকে রাত্রেবেলা একদম আমার ভালো ঘুম হয়নি, শরীরটার মধ্যে খুব কষ্ট হচ্ছে, খুব ঘুম পাচ্ছে আমার। তো এখন খাওয়া দাওয়া করে নিই। চলো খাবারটা তোমাদেরকে দেখিয়ে দিই কি সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছি আমি, অনেক খাবার নিয়ে এসেছি আজকে। ওই দেখো কি কি নিয়ে এসেছি। এটা হচ্ছে মাছের ঝোল, যে মাছের ঝোলটা আমি করলাম। এটা হচ্ছে আমুদি মাছের তরকারি, ঠিক আছে। আর তোমাদের দাদাকে যে মাছ ভেজে দিয়েছিলাম, একটা মাছ ভাজা একটা বেগুন ভাজা বেঁচে আছে, নিয়ে নিয়েছি, নাহলে নষ্ট হবে। আর এখানে আছে এক পিস মাংস, ঠিক আছে। এটা হচ্ছে চিকেন কষা, এক পিস চিকেন কষা, এটা কালকের রয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, 3:30 বেজে গেছে। খাওয়া দাওয়া করে নিয়ে পরে আবার বিকালে আসছি তোমাদের সঙ্গে আবার বকবক করতে। আজকে হয়তো একটু সুমিদের বাড়ি যাবো, অনেকদিন সুমিদের বাড়ি, অনেক দিন বলতে রবিবার দিন গেছিলাম, সেদিন সেরকম কথা হয়নি, অল্প স্বল্প ছিলাম, চলে এসেছি। তো আজকে একটু যাওয়ার প্ল্যান আছে। তোমাদের দাদা অফিস থেকে আসুক আগে, আসলে তারপরে যাব। একটুখানি বসে সন্ধ্যা টন্ধা দিয়ে পুজো টুজো দিয়ে তারপরে বেরোবো। Good evening, good evening এখন নেই, এখন বাজে হচ্ছে 6:45। তো ঘুম থেকে ঘুমাইনি, ভেবেছিলাম অনেক ঘুমাবো, কারণ কালকে রাত্রেবেলা না ভালো ঘুম হয়নি আমার। তো এই জন্য ভেবেছিলাম যে দুপুরবেলা একটু ভালো করে জম্পেস করে ঘুমিয়ে উঠবো, কিন্তু ঘুম হয়নি, শুয়েছিলাম। তো শুয়ে এখন উঠলাম, শান্টু পড়তে গেল, শান্টুর বন্ধুদেরকে খেতে টেতে দিয়ে অনেক বেলা হয়েছে আজকে, 3:30 3:45-এর সময় আমি খেয়ে উঠেছি। ও সৌভিক, তারপরে দেখিয়েছি কিনা তোমাদেরকে জানি না, মনে হয় দেখায়নি। ওদেরকে খেতে টেতে দিয়ে নিচে এসেছি যখন, তখন 3:30 বাজে। তারপরে নিচে আমি একবারে ভাত নিয়ে এসেছি। আমি ভাত খেয়ে নিলে না ওদের জন্য আর বসে থাকতে ইচ্ছা করতো না, ওদেরকে খেতে দেবো তারপরে আসবো, তখন আর ইচ্ছা করতো না, ঝিম পেতো, এমনিতে তো ঘুম হয়নি রাত্রে। তো সেই কারণেই ওদেরকে খেতে দিয়ে তারপর আমি খাবার নিয়ে নিচে এসেছি। তো এখন সন্ধেবাতি দিয়ে পুজো টুজো দিয়ে আসলাম। তোমাদের দাদা আসছে, বলছে রেডি হও, সুমিদের বাড়ি যাবো। তো সুমিদের বাড়িতে যাবো আজকে, একটু গল্প করব অনেকদিন পর। আজকে কোনো কাজ না নিয়ে যাবো, আজকে কোনো কাজ নেই। প্রত্যেক সময় কাজ নিয়ে যাই, সত্যি প্রত্যেক সময় ওদের বাড়িতে আমরা কাজ নিয়ে যাই, কিন্তু আজকে বিনা কাজে যাব, কোনো কাজ নেই, আজকে আড্ডা দিতে যাব। তো সব কিছু প্রবলেম ঠাকুরের আশীর্বাদে মিটেছে, ইউটিউব ফেসবুক সব কিছু প্রবলেম মিটেছে, সব কিছু একদম কি বলবো, ঠিকঠাকভাবে চলছে, এটাই বলতে পারবো, ঠিকঠাকভাবে চলছে, ঠিকঠাক লাইনে আছে। যাই হোক চলো, তো এখন সুমিদের বাড়ি যাবো। তোমাদের দাদা আসলেই, বেরিয়ে যাবো, বেশি রাত করবো না। 6:45 বাজে তো, 7টা বাজে 10, এই সময় একটু এই আর 10-15 মিনিট 20 মিনিট পরেই বেরিয়ে যাব, তাহলে তাড়াতাড়ি আসতে পারবো। আর গেলে তো উজ্জ্বল কি করে জানো, বসিয়ে রাখে, বকবক করে, দেখো তো আসতে দিতে চায় না, সেজন্য তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো। তো চলো, আর বিছানার অবস্থা দেখো আমার, এই যে এটা যদিও বা শান্টু করেনি, এটা আমি করেছি, কম্বল গায়ে দিয়ে দুপুরবেলা শুয়েছিলাম, শান্টু করেনি কারণ শান্টু আজকে শোয়ার টাইমই পায়নি। আর এখানকার বই খাতাগুলো আমার ছেলে যত বলি না কেন গুছিয়ে রাখ গুছিয়ে রাখ, কোনো মতেই গুছায় না, এলো থেলো অগোছালো করে রাখে। ঠিক আছে, এটা গুছাবো না, এটা থাক এরকম, এপাশে সব গুছগাছ আছে, এটা গুছাবো না, এটা এরকমই থাকবে। আর ওইখানে কটা জামা কাপড় আছে থাক, পরে গুছিয়ে নেবো। তো এখন হ্যাঁ একটুখানি ফোন দেখি তোমাদের দাদা আসা পর্যন্ত, তারপর বেরিয়ে যাব। ঠিক আছে, আসছো? ঠান্ডা বাইরে?
আরে বাবা, কেন করছো?
আমি বুঝতে পেরেছি তুমি আসছো, ওই জন্য ক্যামেরাটা ধরে রেখেছি।
ঠান্ডা মানে আজকে ভালো ঠান্ডা পড়েছে গো।
গাড়ির আওয়াজ পেয়েছি। ঠান্ডা পড়েছে না?
সেই জ্যাকেটের বাইরে মনে হচ্ছে যেন সূচের মতো লাগছে, খুব ঠান্ডা পড়েছে আজকে।
তাই এত ঠান্ডা পড়েছে? তাহলে সুমিদের বাড়ি যাবে কি করে?
হ্যাঁ, আর একটু চাপাতে হবে কিছু, আমার একটু চাপাতে হবে, চাপিয়ে তারপর যাওয়া যাবে, নাহলে যাওয়া যাবে না।
আচ্ছা একটু সিঙ্গারা নিয়ে যাবো, একটু মুড়ি মাখবো, সবাই মিলে একটু মুড়ি খাবো।
খাবে?
হ্যাঁ মুড়ি খাবো, চলো মুড়ি চা একটু।
চলো তাহলে,
আগে আগে তুমি উজ্জ্বলকে ফোন করো, ওনা নিউ বারাকপুর বেরিয়ে যায়, নিউ বারাকপুর বেরিয়ে গেলে আমার বসে থাকতে হেভি ইয়ে লাগে।
চলো জমিয়ে একটু আড্ডা, জমিয়ে একটু আড্ডা।
তুমি আগে উজ্জ্বলকে ফোন, উজ্জ্বল তুমি কি আছো?
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমরা এক্ষুনি সিঙ্গারা নিয়ে আসছি, সবাই মিলে মুড়ি খাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি ফোন করছি উজ্জ্বলকে।
তুমি ফোন করো। হ্যাঁ বন্ধুরা, টাইম 7:10, 7:13।
ঠিক আছে,
আর এই যে দেখো আমি কার সোয়েটার পরেছি, আমার শান্টু সোয়েটার পরেছি আমি, দেখেছো? আরে আমার সোয়েটারগুলো নামানোই হচ্ছে না, সোয়েটারগুলো ওপরে যে ইয়েতে রয়েছে, কি বলে স্টোর রুমে রয়েছে, সে রয়েইছে, সে নামানো হচ্ছে না। এখন তোমাদের দাদা বলছে কি পেরে দেবো সোয়েটার, আমি থাক এখন আর পারতে হবে না, এখন বেরোচ্ছি যখন বেরোই চলো শান্টু সোয়েটারটা, এই সোয়েটারটা শান্টু পরে না, এত সুন্দর পছন্দ করে কিনে দিলাম, কি সুন্দর সোয়েটারটা দেখো পরে না, বলে কি যে না আমার ভাল লাগে না। তো চলো যাই সুমিতা বাড়ি, একটু সিঙ্গারা নিয়ে যাব, মিষ্টির দোকানে যাই, মিষ্টির দোকানে গিয়ে একটু সিঙ্গারা নেবো। শ্রীকৃষ্ণের সিঙ্গারা যেমন মিষ্টি ভালো তেমন সিঙ্গারাটাও ভালো, তাই না বলো? সিঙ্গারাটাও কি ভালো না শ্রীকৃষ্ণের? হেভি টেস্ট, যেমন সিঙ্গারাটা ভালো তেমন মিষ্টিটা ভালো। তো অল্প করে নেবো, কারণ সুমি বললো যে দিদি অল্প করে নিয়ে আসো, মুড়ি দিয়ে মাখবো, বেশি খাবো না, তাই জন্য অল্প করে সিঙ্গারা নিয়ে যাবো, সে মুড়ি দিয়ে মেখে সবাই মিলে খাবো, আর একটুখানি চা খাবো আর গল্প করবো। চল করে স্নান করেছি, মাথায় শ্যাম্পু করেছি, হাত ছাচ্ছ হচ্ছে ওই জন্য।
ব্যাস ধরেছে তাহলে তোমারও এবার,
<laughs> না ধরেনি, একটু হাত ছাচ্ছ পাচ্ছে।
তোমার আর ছেলের অল্পতে ধরে যাই দেখি আমি।
মার্কেট করেছিলাম না।
না দেখো তবে মামা
আড্ডা শেষ, এবার আমরা বাড়ি যাচ্ছি। মাকে বলছি, এই লোকটা ছেলেটার ফোন নাম্বার আছে উজ্জ্বল তোমার কাছে?
দাদা না কি বলতো
হ্যাঁ
ওইটা ফোন নাম্বার। হ্যাঁ,
হ্যাঁ, ও দেখো দেখো দেখো,
আগে এগুলো গেছে, আবার নতুন তৈরি হয়েছে।
সব কুটি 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 দেখো।
এই দেখো দিদি, দেখো আমরা যেমন মানুষকে ভালোবাসি, মানুষকে যেমন ভালোবাসি তেমনি প্রাণীদেরকেও
হ্যাঁ হ্যাঁ
ওর
ভালোবাসি।
হ্যাঁ নিশ্চয়ই,
দেখো আমাদের
মাগুলি তো এখানে হয়েছে সব।
সামনেই ঘুরছে।
বাড়ির সামনে এদেরকে দেখো এইখানে থাকতে দেই রাতে, এই দেখো এর মধ্যেই, হ্যাঁ এর মধ্যেই ওরা, হ্যাঁ যাতে একটুখানি গরমটা পায়।
নারকেল ছোপড়া দিয়ে গেছো, আরাম করে শোয় তাই। হ্যাঁ
এবং এদেরকে দেখো এইভাবে রাখি, এরা সব খাবার টাবার দেয় আমার বাবা।
এর মাগুলি ছোট ছোট ছিল, সব বড় হয়ে গেছে, আবার এরা বাচ্চা বেড়েছে, বুঝেছো?
হুম। আর বাচ্চা একটা দুটো মুশকিল একটাই যে একবারে অনেক পরিবার করে ফেলে এরা, 8টা 10টা পরিবার।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলো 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 চলো।
চলো গাড়ি তুলে দাও। পুরো প্যাকিং হয়ে গেছে। শান্তুকে দেখো, হেভি ঠান্ডা লাগছে, হেভি। কেক কিনে নিয়ে যাওয়া দরকার, কত কেকের দোকান বসেছে রাস্তায়।
কিনবো কালকে।
আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছি আমরা, 10টা বাজে, বেশি বাজে না।
আমার
বাবা বাড়ি চলে এসেছি, কি ঠান্ডা আজকে, আজকে খুব ঠান্ডা, 10:30 বাজে। খুব কষ্ট হয়েছে আজকে আসতে, এত ঠান্ডা লাগছে, অন্যদিন কিন্তু এত ঠান্ডা লাগে না। আজকে মানে ঠান্ডাটা অতিরিক্ত বেশি, সোয়েটার পরেছি, চাদর পরেছি, তারপরেও শীত লাগছে। অন্যদিন কিন্তু আমি সোয়েটার পরি না, শুধু চাদর পরে যাই। আর আজকে সেই গল্প জমেছে, সিঙ্গারা পাইনি, বেগুনি আর আলুর চপ নিয়ে গেছি, এই আলুর চপ না সরি, বেগুনি আর পেঁয়াজি নিয়ে গেছি। তো সেই দিয়ে মুড়ি মাখা হয়েছে, ও আর চানাচুর নিয়ে গেছি, ওই দিয়ে মুড়ি মাখলাম, মুড়ি টুড়ি খেয়ে সবাই আর চা খাবে না কেউ বলে আমি আর করিনি চা। তো চলো যাই এখন ওদের উপরে যাই, ওদেরকে ভাত তরকারি গরম করে খেতে দিই। 10:30 বাজে, এসে তারপরে ভিডিও এডিট করে আমি কম্বলের তলায় বসবো। আর আমার ভালো লাগছে না, কম্বলের তলায় বসতে ইচ্ছা করছে আমার, আর ঘুমও পেয়েছে আমার, খুব পরিমাণে ঘুম পেয়েছে। ঘুমিয়ে পড়বো আজকে, আমি বেশিক্ষণ জাগতে পারবো না, ঘুমিয়ে পড়বো। ভিডিও এডিট করে এক্সপোর্টে বসিয়ে দিই, ঘুমিয়ে পড়বো। দেখো চোখ আমার ঢুলু ঢুলু করছে চোখ। এই দুটো গরম বসাই, আজ পাতায় খেতে দেবো, দুটো তোমাদের পাতায় খেতে দেবো।
পাতা নিয়েছি দুজনকে খেতে দেবো বলে। এই কার্পেট এলোমেলো হয়ে গেছে, ওরা ইয়ে করেছে না, খেলাধুলা করেছে না।
হ্যাঁ,
ওই টেবিলটার ওপর ওইটা টেবিল ক্লথটা কে পাতলো, তুমি না পাতা ছিল?
ওটা কাগজ পাতা ছিল।
হ্যাঁ সেটা চলো, খাওয়া গরম বসিয়ে দিয়েছি, খাবারগুলো গরম হয়ে গেলে দিয়ে দেবো দুজনকে খেতে।
এই তো জ্যাক,
কোন জ্যাক? জ্যাক তো পাওয়া গেছে, রিমোট পাওয়া যাচ্ছে না,
এবার তোমাদেরই কাজ।
কি জানি জানি না রিমোট কোথায়। তো লাইট জ্বালিয়ে দিয়েছে।
লাইটটা জ্বাললে ঘরটা গরমও থাকে বেশ।
হ্যাঁ চলো, খুব ঘুম পাচ্ছে, খালি হাই উঠছে দেখেছো, খুব ঘুম পাচ্ছে আমার। চলো ঘরে চলে গেছি, ফটাফট ফুটে গেছে, সামনে দাঁড়িয়ে থাকলে ফুটতে চায় না, এটা কিন্তু একটা ব্যাপার। আজ মাছের মাথাগুলো দিয়ে দিয়েছিলাম ঝোলের মধ্যে, দেখি যদি খায়। আমি একটু চা বানাইবো, আমার চা খেতে ইচ্ছা করছে খুব। কি গো আসো, আমার হয়ে গেছে কিন্তু। আমুদি মাছের পেঁয়াজ কলি দিয়ে বেগুন দিয়ে ঝাল, ঝাল না এটাকে বলে চচ্চড়ি। এর মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি একটু পেঁয়াজ আদা বাটা, পেঁয়াজ আদা রসুন বাটা। কলা দুটো আছে, খাবে কি না কে জানে। আগে রাত্রিবেলা গ্রিন টি খেতাম, কিন্তু দেখি গ্রিন টি খেয়ে কী হয় বলো তো, ঘুম নষ্ট হয়ে যায় আমার। ঘুম মানে ধরো খুব ঘুম পেয়েছে, গ্রিন টি খেয়েছি, ঘুম চলে গেছে, ওর জন্য আমি এখন আর ইয়ে করি না, রাত্রেবেলা গ্রিন টি খাই না। গ্রিন টি খাই কখন বলো তো, জিমে যখন যাই তখন, বা 12টা 12:30টার দিকে, এরকম টাইমে গ্রিন টি খাই, তাছাড়া গ্রিন টি আমি খাই না। অসময়ে মানে উল্টোপাল্টা সময় গ্রিন টি খেলে ঘুম নষ্ট হয়। রাত্রেও খাই না, আর খালি পেটে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে গ্রিন টি খেতে নেই, ভরা পেটে গ্রিন টি খেতে হয়, সেই জন্য তো এখন গ্রিন টি খাবো না, এখন একটুখানি লিকার চাই খাবো, চা আর বিস্কুট নিয়ে নিচে চলে যাব। এই যে আরেকজনের ভাত বেড়ে রেখে দিয়েছি, কোনো পাত্তা নেই, আসুক, আরেকজনকে দিয়েছি, পাতায় খেতে দিয়েছি। ভাত অনেক, হ্যাঁ, ভাত অনেকটা বেঁচে গেছে দেখো, ভাত রেখে দিব ফ্রিজে তুলে।
যেমন করবো
আর এই যে মাছের ঝোলও রয়ে গেল অনেকটা, এটাও থাকবে, এটাও থাকবে, ডাল। কালকে শুধু একটা মাছ করব, ব্যাস তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু করতে লাগবে না। চলো, কালকে আমার হাত পুড়ে গেছে দেখো,
কি করে?
কড়াই ছাকা খেয়েছি। এগুলো হচ্ছে ঠাকুরের প্রসাদ, এগুলো আমি চা বানিয়ে ফেলি।
চা খাচ্ছ?
গ্রিন টি খেলে ঘুম কাটে, গ্রিন টি খাবো না আমি, এমনি চা খাবো। লিকার। চিটংয়ে,
সিমলা তো।
সিমলাতে কমলা লেবু, তাই চাটা অনেকটা হয়ে গেছে।
আমাকে একদিন বলছিল
তাই অনেকগুলো বাসন পড়েছে, মাজবো না আজকে আর।
এটা তো সময় কমলা লেবু হওয়ার না,
হ্যাঁ, সিমলায় কমলা লেবু হয় জানতাম না তো, তাই।
ঠান্ডা জায়গায় অনেক জায়গাতে হয়।
তুমি কি নেবে? আর ডাল নেবে নাকি আমুদি মাছের চচ্চড়ি নেবে?
ডাল নেবো, হ্যাঁ সাথে তো নেবো।
আমুদি মাছের চচ্চড়ি নেবে না?
এমন মাছটা দেখবো কেমন, বড় মাছ,
হ্যাঁ হ্যাঁ, খাওনি তো, খেয়ে দেখো কেমন আমুদি মাছ।
বড় মাছ এনেছি, মাছটা দেখবো। তারা বলেছ তারা আনতে বারণ করলে
ওটা দেশি না, ওই ছোট মাছটা হচ্ছে দেশি মাছ, আর এটা হচ্ছে হাইব্রিড মাছ।
দেখি না, বেশি দাম দিয়ে ডবল দাম দিয়ে আনলাম।
হ্যাঁ, ওই মাছগুলো এখন দেখছি বাজারে খুব উঠেছে।
আবার দেখি। হ্যাঁ, এখন কিন্তু পাবদা মাছের ইজ্জত নেই জানো তো।
না, আগে পাবদা মাছের একটা ইয়ে ছিল।
কারণ পাবদা মাছ সব জায়গায় অলিতে গলিতে পাওয়া যায়।
এখন পাবদা মাছ খুব অ্যাভেলেবেল।
আগে অষ্টমীতে পাবদা মাছ, এখন পাবদা মাছ
হেভি ব্যাপার। অ্যাভেলেবেল। আগে জামদানি শাড়ি, ও যার জামদানি শাড়ি আছে তার মানে একটা দামি শাড়ি আছে।
দামও কমে গেছে।
আর এখন জামদানি, ইস, আমার তো মনে হয় 8খানা 9খানা জামদানি, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কালারের 9খানা 10খানা জামদানি আছে আমার।
আর এখন এরকমই হয়, এত দাম যে আমদানি বেশি দাম কমে যাবে, তখন মানুষের বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো একটা সময় জামদানি শাড়ি মানে হেভি ব্যাপার, ওরে বাবা যার জামদানি শাড়ি আছে তার মানে হেভি ব্যাপার।
আগে জামদানি শাড়িতে না যে সোনার কি থাকতো দেওয়া।
কিন্তু না, সেটা জামদানি না, সেটা বেনারসি।
বেনারস, ও আচ্ছা আচ্ছা।
বেনারসির মধ্যে সোনার রূপো দেওয়া থাকে।
হ্যাঁ।
তো এখন জামদানি একদম ঘরে ঘরে সবার আছে, একটা করে, একটা করে না অনেকগুলো করে আছে। জামদানির দাম তো, জামদানি তো কোয়ালিটি, সেই কোয়ালিটি আর নেই। 200 250 300 টাকা যদি জামদানি পাওয়া যায় তো মানুষের তো থাকবেই, তাই না?
সব।
দামিও আছে, ঢাকাই জামদানিগুলো দামি, কম দামি না, দামিও আছে। দেখেছো ছেলেটা এখনো আসছে না, কেন রাগ করবো না দেখো। তো এক কাপ চা আর বিস্কুট দিয়ে সকাল শুরু হয় মানুষের, মানুষের দিন শুরু হয়, আর আমার দিন শেষ। দিন শেষে আমি এক কাপ চা আর কতগুলো বিস্কুট নিয়ে বসেছি। বাজে এখন রাত 11টা। দেখো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখবো। জানি না তোমাদের কেমন লাগছে আমার ভিডিও, ভালোবাসা দিচ্ছ না খুব একটা, তো হয়তো তোমাদেরকে সেরকম কিছু শেয়ার করতে পারছি না, সেরকম ভিডিও তোমাদের কাছে ভালো লাগছে না, তো কিছু করার নেই আমার, আমি আর কি করবো। Daily video, daily blog, daily আমার সঙ্গে যা ঘটে তোমাদেরকে আমি সেটাই দেখাই। ডেলি মানে আমার লাইফের বাইরে গিয়ে তো আমি তোমাদেরকে কিছু দেখাতে পারবো না, তো ডেলি যেটা ঘটে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা তোমাদের ভালো লাগলে বা খারাপ লাগলে সেটা তো সম্পূর্ণ তোমাদের ব্যাপার, কিছু করার নেই আমার। তো যাই হোক চলো, 11টা বাজে এখন, গুড নাইট বলতে এসেছি তোমাদেরকে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের সঙ্গে গল্প করতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, take care and love you all. কালকে সকালে আবার দেখা হচ্ছে যদি কৃষ্ণের ইচ্ছা থাকে তো। আর তোমরা অনেকেই বলেছো ঘুরতে যাওয়ার কথা, এখন আর কিছু ঠিক করিনি আমরা, তবে যাওয়ার ইচ্ছা আছে। দেখি কোথাও যদি যাই তো তোমাদেরকে তো নিশ্চয়ই জানাবো, তোমরা দেখতেই পাবে, জানতেই পারবে। এখন থেকে বলতে পারছি না কোথাও যাবো কি যাবো না, তবে পিকনিক টিকনিক করবো, এগুলো আগের দিনও বলেছি, আজকেও বললাম। তো এখন আমি চা বিস্কুট খাই, খেয়ে আমি এই যে কম্বলের তলায় বসে বসে এখন ভিডিও এডিট করবো, করেই আমি শুয়ে পড়বো, আমার ভীষণ ঘুম পেয়েছে। চলো tata, good night, tata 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 tata.